আসসালামু আলাইকুম। তো আমার পুরো পরিবার নিয়ে আমি কোথায় যাচ্ছি, আমার পুরো পরিবার নিয়ে আমি কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে আরেকটু ওয়েট করতে হবে। সেখানে আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেছি। সুফল আর সজীব যাবে বাইকে, আর আমরা যেহেতু আমাদের একটু ভিতরে থাকি আর এখন আমরা গাড়ি কিনতে পারি নাই, সো আমরা চলে যাবো সিএনজি দিয়ে। এখানে উবার আসতে একটু ঝামেলা করে। তো আমরা চলে আসছি ফ্রিল্যান্সতে, যেটা কাজীদড়িতে অবস্থিত। এখানে আমি আগেও আসছি সুফলের সাথে, বাট এরপর আমি ভাবলাম যে এখানে একটা অফার চলতেছে। এক তো এটার প্রাইস এমনি স্টুডেন্ট বাজেট আছে, এত পশ একটা জায়গায় এরকম স্টুডেন্ট বাজেটে খাবার পাওয়াটা আসলে টাফ। আমরা যারা যারা আমাদের স্টুডেন্টরা আছে বা আমরা যারা আছি তারা বেশিরভাগ সময় পছন্দ করি যে শুধু খাবারটা আসলে আমাদের প্রায়োরিটি থাকে না, আমাদের প্রায়োরিটি প্লেস, এনভায়রনমেন্ট, তারপরে একটু ছবি তোলা, একটু ভিডিও করা, এগুলো কিন্তু আমাদের প্রায়োরিটির মধ্যে পড়ে। সো এই প্লেসটা হচ্ছে পারফেক্ট তাদের জন্য। আর এখানে নাকি অফার চলতেছে, ইফতার প্ল্যাটার আপনার দুইটার সাথে একটা ফ্রি। সো আমি চলে গেছি, অফার মানেই তো আমি। সো আমি চলে গিয়েছি ফ্রিল্যান্সতে আমার ফুল ফ্যামিলি নিয়ে, যেহেতু সামনে রমজান আসতেছে, কালকেই রমজান। তো তার আমরা ফ্যামিলির সাথে বাইরে করার জন্য একটা সুন্দর খোলামেলা ওপেন প্লেস খুঁজে থাকি। ফ্রিল্যান্সটাও সেরকমই একটা প্লেস যেখানে আপনি ফ্যামিলির সাথে গিয়ে আরামসে বসে খেতে পারবেন, ছবি তুলতে পারবেন, টাইম স্পেন্ড করতে পারবেন। ফার্স্টে আমি যেটা করলাম, ডে লাইটে পিকচার টিকচার তুলে ফেললাম, আমরা কিছু ভিডিও মেক করলাম, অনেকগুলো পিকচার তুলছি আমরা বেসিক্যালি। এটার পাশের যে জায়গাগুলো সেগুলোও খুবই সুন্দর, এখান থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যায়। আর এই সিআরবির প্লেসটা, কাজীদড়ির প্লেসটা এমনি অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, মানে আপনি বসলে আপনার মন ভরে যাবে এরকম একটা জায়গা। এর আগেও ফ্রেন্ডটাতে আসছিলাম, বাট এই জায়গাতে আমি উঠি নাই, আমরা নিচের রেস্টুরেন্টে বসে খেয়ে চলে গিয়েছিলাম। বাট এবার যেহেতু আমি আসছি ফ্যামিলির সাথে, সেখানে একটু উঠলাম আর আমার কাছে খুব ভালো লাগছে প্লেসটা। আপনারাও আসতে পারেন, খুবই জোস একটা প্লেস। এরপরে আমরা চলে গেছি নিচে, নিচে গিয়ে আমরা খাবার অর্ডার করছি, যেহেতু দুইটা প্ল্যাটারের সাথে একটা প্ল্যাটার ফ্রি। আমি দুইটা প্ল্যাটারই অর্ডার করছি আর একটা আমি ফ্রি পেয়ে গেছি, বিগ ডিল। তারপরে আমরা ভিতরে গিয়ে তো শাহিদ তো পাগল হয়ে গেছে, কারণ ওখানে সুন্দর একটা প্লে জোন আছে। এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আমরা যারা বাচ্চা মা আছে, আমাদের দেখা যায় কোনো রেস্টুরেন্টে গেলে যে কোনো একজন শান্তিতে খেতে পারে না, তার কারণ হচ্ছে বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। বাট এরকম একটা প্লে জোন যদি থাকে, দেন যেটা হয় যে আপনি আরামসে আপনার মিল এনজয় করতে পারতেছেন, আর বেবি ওখানে সেও এনজয় করতে পারতেছে। আমার বেবিকে আমি ছেড়ে দিছি, ও খেলতেছিল, আর ওখানে আমরা সবাই মিলে আরামসে মিল এনজয় করলাম, খেলাম। অনেকগুলো আইটেম ছিল, মানে কি বলে এগুলোকে, রাইড রাইড বলে না কি জানি বলে জানি না, বাট অনেকগুলাই ছিল, যার কারণে আমার বেবি বোর হয়নি। তারপর আমাদের খাবার চলে আসছে, শুরু করতেছি welcome drinks দিয়ে। এরপরে আমরা এখানে যে প্ল্যাটারটা নিছি, এটার নাম ছিল, নামগুলো ভাই অনেক সুন্দর সুন্দর, আমি বলতেছি একটু ওয়েট করো, বাট প্ল্যাটারগুলো আগে দেখো এত সুন্দর। মানে আমরা পাঁচজন তিনটা প্ল্যাটার খাইছি, বাট পেট ভাই ভরে গেছে একদম পুরা।
অনেক বেশি থাকে। আর ওদের খাবারগুলো অনেক মজা। এটা ছিল, এটা হচ্ছে বেস্ট আইটেম ছিল, এটা হচ্ছে মিন্ট লাসি টাইপের ছিল, এত মজা ছিল এটা বলার বাইরে, একটা মিন্টের ফ্লেভার এসেছিলো। আর অ্যাড অন হিসেবে ছিল চিজ বলটা, চিকেন চিজ বলটা ছিল সুফলের ফেভারিট আইটেম। ওর এই চিজ বলটা অনেক বেশি পছন্দ হয়েছে।
এখন যে প্ল্যাটারটা দেখছি এটার নাম হচ্ছে প্ল্যাটার ওয়াহিদ। এটা ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, যেখানে আপনি একটা পেরি পেরি চিকেন পেয়ে যাবেন, ফ্রাইড রাইস পেয়ে যাবেন, বেশভূষা থাকবে, তারপরে একটা ফিশ কাটলেট থাকবে, একটা ডেট কিউব থাকবে, একটা ফ্রাইড চিকেন থাকবে।
এটার নাম হচ্ছে সীতা, পাঁচশো আশি টাকা প্রাইস পড়ছে এটা। আপনি একটা ফ্রাইড রাইস পেয়ে যাবেন, একটা বেশভূষা পেয়ে যাবেন, একটা চিকেন ললিপপ পেয়ে যাবেন, একটা ফিশ কাটলেট পেয়ে যাবেন, একটা প্রন টেম্পুরা পেয়ে যাবেন, আর একটা চিকেন স্টেক্স পেয়ে যাবেন। নাম হচ্ছে মিল সাবা। দুইটা ফ্রাইড চিকেন পেয়ে যাবেন, চিকেন উইংস পাবেন, আর একটা হচ্ছে ফিশ কাটলেট, চিকেন টেম্পুরা, আর একটা রাইসটা অনেক মজার ছিল। এই রাইসটা আমি জানি না কি দিয়ে বানাইছে, এটা কিন্তু অনেক মজার ছিল। চিকেন উইংসটাও হট ছিল, খুবই টেস্টি ছিল। ওগুলা প্ল্যাটারের সাথেই কিন্তু মেইন যে লাচ্ছিটা আছে ওটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা প্ল্যাটারের সাথে ইনক্লুড করা। সো এতগুলা খাবার খাইছি আমরা, পাঁচজন মিলে খাইছি, তারপরও আমাদের মনে হচ্ছে যে বেশি হয়ে গেছে গাছ। আপনারা যারা যারা চাচ্ছেন একটা পশ জায়গায় স্টুডেন্ট বাজেটে ইফতারটা সেরে ফেলতে, সাথে এত সুন্দর এনভায়রনমেন্ট, সাথে প্লে জোন, এগুলো সব তো থাকতেছেই। সো একটা পারফেক্ট প্লেস ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে এসে ইফতার করার জন্য, সেহরি করার জন্য। সো যারা যারা চাচ্ছেন যে একটা বেস্ট প্লেস, তাদের জন্য আমি নিয়ে আসলাম। তো এটা এতই মজা ছিল, আমার না পেরি পেরি চিকেনটা অনেক মজা লাগছিল। পেরি পেরি চিকেনটাতে আপনার স্পাইসটা একদম জোস ছিল। এখানে সুফল আমাকে একটু খাওয়াই দিচ্ছিল। এরপর তো সুফল বসেছিল যে সে কখন চিজ বলটাতে হামলা দিবে। সো ফাইনালি সে চিজ বলটাতে হামলা দিয়ে খাইয়া ফেলছে। অনেক মজা ছিল, অনেক অনেক ইয়াম্মি ছিল এই জিনিসটা। আমাদের খাবারের নমুনা দেখে বুঝতেই পারতেছেন যে খাবার কতটা মজা হয়েছিল। আমরা একদম চাটকা বাটকা খাইছি। ডেজার্ট হিসেবে আমরা নিয়েছিলাম ক্রিমি ব্রুলি। এটা সুফলের এত বেশি পছন্দ হয়েছে, ওর এমনি ডেজার্টটা অনেক বেশি পছন্দ, আমরা সুফলের এটা অনেক বেশি পছন্দ হয়েছে। আমি একটু করেই খাইছি, যেহেতু আমার মিষ্টি খুব একটা পছন্দ না। তারপর ডেজার্ট খেতে হয়, খাওয়া ভালো। তারপর খাওয়া দাওয়া শেষ করে, আর এই সবগুলাতে কিন্তু আপনি চাইলে এক্সট্রা আইটেম অ্যাড করতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম অ্যাড করতে পারবেন। তারপর আমরা আবার একটু খেলতে গেলাম, একটু খেলাধুলা করে তারপর আমরা বের হয়ে গেলাম ওখান থেকে। আর প্লেসটা এত সুন্দর ছিল, আমার বের হতে মন চাইতেছিল না। আমার মনে হচ্ছে আমি আরও কিছু ছবি তুলি, আরও কিছু ভিডিও করি। এত সুন্দর ছিল, সব কিছু একদম গুছানো গাছানো ছিল, আর স্টাফদের বিহেভিয়ারও খুবই ভালো ছিল। সো এরপর ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা পেট টেট ভরে তারপর চলে আসছি আমাদের বাসায়। আর যেহেতু আমরা ওটা একদম প্রপার একটা প্লেস, গাড়িটা সবসময় পাওয়া যায়, সো আমরা সিএনজি দিয়েই চলে আসছি। সুফল আর সজীব বাইক দিয়ে চলে আসছে, আমরা সিএনজি দিয়ে বাসায় চলে আসছি। সো যারা যারা চাচ্ছেন যেয়ে দেখবেন, আর খুবই খুবই ভালো লাগবে, এটা গ্যারান্টি করা যায়, একটাবার দেখেই আসেন না।